আর একটু ভালো করে বলে দাও তুমি, আমি বলবো না, কোনো ল্যাঙ্গুয়েজ হবে না। আরে তুমি এই ভূতকে দেবে না, ভূতকে? এই কাক কালো কোকিল কালো, কালো দিঘির জল, কে কে বলে আমি ডুবে,
হুম। আরে কে কে আজকে হাগতে গিয়েছিল কালনাতে, তুমি জানো না?
কে কে তুই ডুবে মর। কাক কালো কোকিল কালো, কালো দিঘির জল, কে কে তুই ডুবে মর।
না না, কে কে ওর কালো পাছা নিয়ে সার্জারি করতে গিয়েছিল কালনাতে।
কি জ্বালা, কি জ্বালা। রিদম বলছে প্রমোশনের কাজের জন্য বাইরে আছে। ও মাই গড, তাই নাকি পাঠা? বলছি ও পাঠা, আমরা জানি তুমি কোথায় কোথায় প্রমোশন করছো, আমি জানি। নিমা দিদির মাম্মাম প্রমোশন হচ্ছে, বুঝি বুঝি।
পাঁঠা পাঁঠা এতদিন হচ্ছে সুসাইড প্রমোশন করছিল।
বেলুন ফুলে যাবে একদম, পাঁঠার বেলুন ফুলে যাবে, বেলুন বেলুন ভাই বেলুন বেলুন, এরকম গান শুরু হয়ে যাবে।
বেলুন তো গান অনেকদিন বেরিয়ে গেছে।
বলছে একটা আছে প্লিজ তোমাদের।
দুটোই দমদম কাঁচরাপাড়াতে আছে, প্লিজ অ্যাকশন নাও তোমরা, এগুলো হচ্ছে কি?
ও দমদমে আছে তাই বলছে।
আমার বাড়ি দমদম, আমি দেখেছি আজ ওদের। আরে ফটো নিতে পারতে, একটা ফটো ক্যাপচার করতে পারতে।
আচ্ছা আমাকে ইনস্টাতে যোগাযোগ করো তো, ইনস্টাতে, ইনস্টাতে যোগাযোগ করো। ইনস্টাতে আমার এই নামে আছে, অ্যাবাউটে লিংক আছে, দেখো অ্যাবাউটে লিংক আছে।
তুমি তো একটা তুমি তো একটা ফটো ক্যাপচার করতে পারতে ওদেরকে দেখেছো যখন।
ডাইনি বলছে, ডাইনি কাউকে ভয় পায় না, ওই জন্য তো পালিয়ে গেল। ও নচ্ছার ভয় পায় না, আবার ওই পালিয়ে গেল। কাক কালো কালো দিঘির জল, আচ্ছা কাক কালো কালো দিঘির জল, কে কে খেলো পাঠার টল। দারুণ মুক্তাদি, দারুণ।
আরে মুখটা দিয়ে একটা কি কালনার হচ্ছে যে দিঘি আছে, ওর সাইডে হাঁকতে দেখা আছে, কালো পাছা নিয়ে বসে পড়েছিল, আবার কপালে একটা লম্বা সিঁড়ি বানিয়েছিল। চুল।
Dharitry বারবার মিউট করে মরছে।
শোনা, তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, আমরা যেই কাজে গেছিলাম কালকে সেইটা যেন হচ্ছে দিতে পারি প্রুফ হিসাবে। তো প্লিজ কালকে তোমাদের হাতে রিমির ভবিষ্যৎ প্লিজ দাও। ইনিকা কথা বলো, শোনা যাচ্ছে নাকি দেখি। হ্যাঁ, বিস্কুট নিয়ে বিস্কুট নামিয়েছে।
হুম, শুনতে পাচ্ছ?
হ্যাঁ, এবার শোনা যাচ্ছে। আলু খুব ঝাল,
বিস্কুট ওদের নিয়ে ভিডিও নামিয়েছে, আবার সঙ্গীতা ম্যাডামকে প্রশ্ন করছে।
তাই কে খায়।
আরে বিস্কুটের কোনো ভ্যালুই নেই, বিস্কুট তো ওই করবে।
মুখটা দি দারুণ।
আলু খুব ঝাল তাই কে কে খায় কাকুর বাল। কে কে কাকুর বালেই তো খেয়েছে, কলা খেতে পারেনি বলেই তো কলাটাকে লঙ্কা দেখতে পেয়েছিল, তাই ঝাল ঝাল করছিল। বালের মধ্যে লঙ্কার বিচি ঘষে, ওই জন্যই বাল ঝাল বলছিল, এখন বুঝতে পারছি।
ব্রেড প্রমোশন এর কাজে বেরিয়েছে একদম, তাই মনে হচ্ছে। দমদমের লোক আমি তো তাই বলছি, আমার এই নামেই আছে অ্যাবাউট।